ওকে আমি একবার দ্রোণাচার্য বলেছিলাম, খবরের কাগজ পড়ে বিভিন্ন ঘটে যাওয়া ঘটনায় নিজেদের বিভিন্ন অবস্থান তৈরি করি। মানুষ ফুর্তি করতে গিয়ে কোথায় কোথায় টাকা ওড়ায়, সেই সংস্কৃতিটা তো আমাদের নয়।
হুম,
দেবেশের চেহারাটা আমরা দেখতে পেরেছি এতদিন পরে, আমি খুব আনন্দ পেয়েছি খাদান দেখে।
একদম। হ্যাঁ,
তোমাকে বিবর্তিত মশালা ফিল্মটাকে চিনতে হবে।
পরিচালকের বিশ্রাম নেওয়াটা কি খুব জরুরি?
বাবা মারা বলতো না ভীষণ ফুটানি বাড়ছে, আমার বাবা বলতো ফুটানি বাইরে গেছে খুব, বুঝছো?
Hello and welcome Zee চব্বিশ ঘন্টা ডিজিটালে, আমি সৌমিতা রয়েছে আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছেন কৌশিক গঙ্গোপাধ্যায়।
নমস্কার।
তবে আজকে পরিচালক না, আমরা কথা বলবো অভিনেতা কৌশিক গঙ্গোপাধ্যায়ের সঙ্গে।
হ্যাঁ,
এবং তুমি তো আমার মনে হয় যে তুমি এখন যারা কাজ করছে তাদের মধ্যে অন্যতম সেরা অভিনেতা, এবং তুমি যদি ফুল দমে অভিনয় করো অনেকের চাপ হয়ে যাবে।
না না চাপ হবে কেন, অনেক কাজ হচ্ছে এখানে, প্রচুর ওয়েব সিরিজ সিনেমা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আমি কাজ করলেও তাদের সবার কাজ করার থাকবে।
হ্যাঁ,
আর আমার যে চরিত্র ভাবা হয়, আমার চরিত্র মানে এই ধরনের যেটা ভাবা হচ্ছে সেটার জন্য করার জন্য হয়তো আর দু তিনজন লোক আছেন, সে আমরা ভাগাভাগি করে নিজেদের মধ্যে বোঝাবুঝি করে নেবো, তাতে আমাদের কোনো অসুবিধা হবে না।
হুম। তোমার তো বছরের শুরুতেই দুটো ছবি মুক্তি এবং এটা, হুম হুম
বিনোদিনী এবং সত্যি বলে সত্যি কিছু নেই, হ্যাঁ দুটোই বিনোদন, সেটা না। হ্যাঁ, একটা পিরিয়ড ফিল্ম এবং এটা আলাদা, একটাতে আমি গিরিশ ঘোষ আর এটাতে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র। আমি বিস্তারিত কিছু বলবো না, আমি পরিচালকের সঙ্গে চুক্তিবদ্ধ যে কম কথা বলবো গল্প নিয়ে, কিন্তু আমার ছবির শুটিংয়ের অভিজ্ঞতা এবং এই একটা বিরল অভিজ্ঞতা।
আচ্ছা,
আমি একটা ছবি বানিয়েছিলাম,
বিরল কেন? হ্যাঁ
সেই ছবিটার নাম হচ্ছে খাদ, সবাই দেখেছেন, এটা খুব সুপারহিট ছবি।
হ্যাঁ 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 হ্যাঁ,
সেই খাদ ছবিটার একটা ওরকম সিচুয়েশন ছিল যেখানে অতজন অভিনেতা অভিনেত্রী প্রতিদিন শুটিংয়ে সারাক্ষণ একসাথে থাকতো।
হুম হুম,
এমন একটা গল্প, তাতে সবাইকে এক জায়গায় থাকতেই হয়েছে।
থাকতেই হয়েছে।
একটা খাদের মধ্যে, পাহাড়ি খাদের তলায়, একটা নদীর ধারে রোজ অতজন মানুষ থাকতেন সকাল থেকে রাত্রির পর্যন্ত, মানে অক্লান্ত পরিশ্রম, কিন্তু থাকতেন।
হুম হুম
এই একটা ছবি আমার কাছে এলো, যেখানে আমি অভিনেতা হিসেবে গেলাম।
হুম
গিয়ে বারো জন অভিনেতা প্রতিদিন প্রতিটা সিনে উপস্থিত।
হুম
লোকেশন বদলে যাচ্ছে, জায়গা বদলে যাচ্ছে, দিন হয়ে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, সারা রাত যাচ্ছে, কখনো গড়িয়াহাট ফ্লাইওভারের ওপরে, কখনো সমুদ্রের ওপরে তাজপুরের, কখনো বালির চরে, কখনো জঙ্গলে, সর্বত্র আমরা ঘুরে বেড়ালাম।
হুম হুম হুম
কিন্তু সারাক্ষণ বারো জন, বারো প্লাস এক সৃজিত মুখার্জি এবং টিম। আমরা এই যে একটা বন্ধন, এই যে একটা একসাথে থাকার একটা সুযোগ এবং একে অপরকে থিয়েটারের মতো আদান প্রদান করে তৈরি করে নেওয়া, এটা খুব বিরল।
হুম
জীবনে কতবার মানুষের অভিনেতাদের হয় আমি জানি না। একটা ছবিতে একশো জনও থাকতে পারে, কিন্তু প্রতিদিন থাকে না একসাথে। এটা ফ্যামিলির মতো, সকালে আমরা অপেক্ষা করতাম ও এলো এলো ও এলো, এরকম একটা। কাজে এটা একটা পরিবারের মতো হয়েছিল। যে কারণে এই ছবিতে যখন প্রথমে সৃজিত বলেছিল রিহার্সাল করতে হবে,
হুম
তাই এরম এরম ভাবছি, এরম হচ্ছে সিনেমা আবার রিহার্সাল কী জন্যে, মুখে বলতে পারছি না, মনে মনে ভাবলাম বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না একটুখানি, মানে এইটা না করলেই নয় কি, আমরা তো জানি যা ডায়লগ আছে বলে দেবো সিনে, আমার যখন শর্ট হবে তখন।
হ্যাঁ হ্যাঁ হুম
সৃজিত মুখার্জি শুনলেন না, উনি প্রথম কঠিন কাজটাও করলো, সেটা হচ্ছে এই বারো জনের বারো জন ব্যস্ত লোকের, ব্যস্ত অভিনেতার ডেট কোঅর্ডিনেট করলো এবং আমরা সাত আটটা রিহার্সাল করলাম, if not more.
হুম হুম দে
ঘন্টার পর ঘন্টা আমরা বসে যে যার পড়তাম, কী কী করতাম, এবং করতে গিয়ে যেটা ম্যাজিক যেটা হলো, প্রথম দিন খুব যে সিরিয়াস সবাই নিচ্ছে তা না, একজন দুজন পড়ছে, অন্য কেউ একটা তো মোবাইল দেখছিল, তারপর একজন কেউ অন্য মনস্ক হয়ে গেল, নিজের কিউ এলে এই তোমার তোমার তোমার, ও আচ্ছা আমার আমার আচ্ছা বসে করছে, এরকম।
হুম হুম হ্যাঁ
আস্তে আস্তে কী হলো, ঠান্ডা জলে স্নান করলে একটা না প্রথমে ছ্যাঁক করে ওঠে, তারপর আস্তে আস্তে ওই ঠান্ডাটা সয়ে যায় শরীরে।
চেক করে হুম
আমাদের রিহার্সালটা সয়ে যেতে শুরু করলো এই একসাথে থাকাটা। এবং তারপরে দেখা গেল কেউ নিজের পার্টটা নিয়ে যতটা না ভাবছে, আদান প্রদান নিয়ে বেশি ভাবছে।
হুম হুম
মানে আমি এই জায়গাটা ছেড়ে দিলেও ধরে নিতে পারে, ও যদি এখানটা একটা পজ দেয় তাহলে আমি এটা করব। এবার ধরো আমার কুড়ি মিনিট কোনো কথা নেই, সে কুড়ি মিনিট আমি তো বসে থাকতে পারি না বোকার মতো, কাট আউট নই তো, আমি তো অভিনেতা, কাজে আমি রিয়্যাক্ট করছি।
হুম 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 হুম
এবার আমাকে রিয়্যাক্ট করাতে গেলে আমার আশেপাশের বাকি যে এগারো জন, তাদের অ্যাক্টিভিটিগুলোও সেরকম হতে হবে যাতে আমি রিয়্যাক্ট করতে পারি।
হুম
এবার আমি একটা জিনিস করতে চাই, সেটা করতে গেলে অন্য একজনকে কিছু একটা করতে হয়, তাকে আমার অনুরোধ করছি যে এই সময়টা তুমি ওইটা করো, রুমালটা বার করে কপালটা মোছো, আমি খেয়াল করবো কি শরীর খারাপ লাগছে বলে এরকম করছে, তাহলে আমার একটা অ্যাক্টিভিটি তৈরি হয় নিজেদের মধ্যে।
হুম আচ্ছা,
এই দেখো একটা প্যান্ডেল হয় না, বেসিক প্যান্ডেলে পিলার টিলার ছাদটা তৈরি হয়ে যায়, তারপর একটা লেয়ার আসে, সেটা হচ্ছে কুচির কাজ।
হ্যাঁ, <laughs> এটা আমরা খুব ইউজ করি।
হ্যাঁ, প্যান্ডেলে কত হ্যাঁ কুচির কাজ, ডিজাইনের যে ব্যাপারগুলো কত সূক্ষ্ম কী করা যায়, সেগুলো নিয়ে আমরা একটা খুব মাথা ঘামাতে শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ
এবং বাই the time shooting শুরু হলো, আমরা প্রত্যেকে এক্স্যাক্টলি জানি কে কী করছে।
Eighty five to ninety percent আমরা শিওর এখানটাতে ওটা এই করবে, এখানটা চশমাটাকে এখানে রাখবে, এখানটাতে স্মোকিংয়ের পাইপটার মশলাটা ফেলবার জন্য চেয়ারে হ্যান্ডেলে এরকম করে ঠুকবে, আমি জানি ওখানটা তো সানগ্লাসটা খুলবে, এখানটা চোখে হাত দেবে, আমরা সব জানি কে কী করছে। কাজে এইটাতে একটা অদ্ভুত সিচুয়েশন তৈরি হলো। এবং শুটিংটা আট দশটা ছবির মতো না, তিন চারটে ক্যামেরা ছিল সারাক্ষণ, আর মাথার উপরে মানে কি বলবো বিধাতার মতো ড্রোন ঘুরে বেড়াচ্ছিল।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৃজিতের খুব প্রিয় একটা ইকুইপমেন্ট, হ্যাঁ ভীষণ ভালোবাসে ওকে।
বিধাতার মতো। হ্যাঁ, ড্রোন,
ওকে আমি একবার দ্রোণাচার্য বলেছিলাম এই জন্যে। হুম হ্যাঁ, এবং ও এবং ও ভালো ব্যবহার করতে পারে এবং ওটা নিয়ে ওটাকে একটা ভালো ডিভাইস হিসেবে ও দেখে, সেটা ওর সেই ওইভাবে ওই ছবিটাকে ভাবছে, ওই জায়গা থেকে দেখতে পারে।
এটা তো দারুণ, এটা দারুণ বলেছো। হুম
যে কারণে একটা একটা শট আমাদের টিজারে যায়, সবাই গোল হয়ে বসে আছে, ওই দৃশ্য তো ড্রোন ছাড়া দেখা যায় না।
হুম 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 হুম
এবং এই যে একটা একটা চক্র তৈরি হওয়া যেটার মধ্যে এই বিষয়টা ঘুরছে, সেটা সেটা তৈরি করতে গেলে ওটা লাগে।
হুম
সৃজিতের মধ্যে সেই জিনিসটা ও তৈরি করেছে এটার মধ্যে। এবং আমার মনে হয়েছে পরিচালক হিসেবে সৃজিত বেশ খানিকটা গবেষণামূলক এবং সাহসী এই ছবিটাতে। ভেরি কন্টেম্পোরারি, যতই পুরনো নাটক হোক আর যাই হোক, খুব কন্টেম্পোরারি করে তুলেছে।
হুম
আমরা কোনোদিন ভাবিনি যে একটা আদিবাসী মেয়ের গল্প বলা হবে, সেই মেয়েটি লাঞ্ছিতা হবে এবং তাকে মেরে ফেলা হবে, সেই মেয়েটির নাম সীতা, সেটা আটকে যেতে পারে একটা ছবি।
হুম
আজকের দিনেও মেয়েটার নাম সীতা দেওয়া যাচ্ছে না।
হুম
অথচ আমাদের ছোটোবেলা থেকে যে বড় হয়েছি, আমাদের কাজের মাসিরা ছিলেন, আবার স্কুলের শিক্ষিকাও ছিলেন সীতা, তাদের নাম, হ্যাঁ বিশিষ্ট মানুষকেও সীতা নাম ছিল তার।
হুম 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 হুম
হ্যাঁ, কাজে কেউ ভাবেনি কনসিকুয়েন্সেস কী আছে নামের।
ঠিক।
সবাই ভালো ভালো নাম নিয়েছে, দেবতার নাম, দেবীর নাম, বিখ্যাত লোকের নাম, কাজে সেইগুলো খুব বিচিত্র হয়ে গেছে।
হুম হুম
এখন শুধু মাছ, পশু পাখি, মানে কুকুর, মাছ, তিমি মাছ, বাঘ, ভাল্লুক, এগুলোকে এখনও ধর্মের আওতায় নেওয়া হয়নি। হ্যাঁ, আমরা কখনো বলি না যে খ্রিস্টান বাঘ যাচ্ছে, হ্যাঁ, বা একটি হিন্দু কুমির জল থেকে উঠে এলো, হ্যাঁ, মানে এরকম বলি না।
সেটাই।
এই ছবিটা খুব গুরুত্বপূর্ণ। আমি আলোচনাগুলো যে করছি, এটা এই ছবিটার মধ্যে বিভিন্নভাবে লুকিয়ে রয়েছে।
হুম
জাজমেন্টাল মানুষ কীভাবে রিলিজিয়নকে দেখছে, জাজমেন্টাল মানুষ কিভাবে নিজের জীবনের অস্থিরতাকে চাপিয়ে দিচ্ছে বিচার ব্যবস্থার ওপরে, সেইটা খুব ইম্পর্ট্যান্ট।
হুম হুম
আমি সেন্সর বোর্ড নিয়ে এত কেন কথা বললাম? সেন্সর বোর্ড তো একটা বিচারকের মতো একটা জিনিস দেখেন, অভিভাবকের মতো একটা জিনিস দেখেন।
একদম। হুম হুম
এই ছবিটাও এক্স্যাক্টলি একটা ঘটনার জন্যে, একটা ভার্ডিক্টের জন্যে একটা সেন্সর বোর্ড বসছে।
হুম ওকে। এই যে বিচার ব্যবস্থা, অনেকে বলছে যে বিচার ব্যবস্থা দেখে হতাশ লাগে, তো
না, আমি একটা জিনিস বুঝি না, কোনো এক প্রতিষ্ঠান যাদের নাকি স্ট্রাইক রেট জিরো, হ্যাঁ, তাদের কাছেই সব বিচার ব্যবস্থা যায়, মানে তাদের কাছে অনুসন্ধানের জন্যে।
হ্যাঁ, আচ্ছা,
আমি না ঠিক বুঝতে পারি না, একবার এক পক্ষ বলছে যে তাদের নাকি কখনোই কোনো কিছু হিল্লে হয়নি, হ্যাঁ, ধরপাকড় ছাড়া, কিন্তু কোনো সিদ্ধান্তে পৌঁছানো যাচ্ছে না।
হুম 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 হুম
তো এগুলো না, আমরা এত ক্ষুদ্র না। এটা কিন্তু আমার কথাটা খুব গুরুত্ব দিয়ে শোনো, সেটা হচ্ছে যে আমরা সব বাড়িতে বসে বসে টেলিভিশন দেখে আর খবরের কাগজ পড়ে বিভিন্ন ঘটে যাওয়া ঘটনায় নিজেদের বিভিন্ন অবস্থান তৈরি করি। ঘটনাটা ওখানে শেষ নয়, ওই ঘটনা নিয়ন্ত্রণ করতে পারেন যারা, তারা আমাদের থেকে অনেক দূরের, ওপরে নিচে বলছি না, অনেক দূরে।
দূরবর্তী।
হ্যাঁ হ্যাঁ, সেইটা মানে রিমোট দিয়ে যেমন টিভি অন অফ করা যায়, টিভিকে ছুঁতে হয় না, ঠিক সেভাবে রিমোট নিয়ন্ত্রণ করা যায় সব কিছু।
হুম হুম
কিন্তু আমরা যে শিখে এসেছি ছোটোবেলায়, আজকে দুম করে উল্টো কথা বলতে পারবো না। বিচার ব্যবস্থার উপর যদি আস্থা না রাখি, তাহলে আমার তো সভ্যতার উপরে আস্থা চলে যাবে। আমি যদি বলি যে আমি বিচার ব্যবস্থাকে আমি তোয়াক্কা করি না, আমি একটা সিভিলাইজেশনকে না বলে দিচ্ছি। আমি বিচার ব্যবস্থার কাছে হাজারবার ঠকে গিয়েও আমাকে বিচার ব্যবস্থাকে ভালো বলতে হবে এবং আস্থা রাখতে হবে, কারণ আমি এমন একটা সভ্যতার মধ্যে জন্মেছি, এমন একটা জায়গায় রয়েছি, খালি চোখে যে অসঙ্গতিগুলো দেখছি, খালি চোখে যা বিলম্ব দেখছি বা খালি চোখে যা টালমাটাল জিনিস দেখছি, সেগুলো আমাকে সহ্য করতে হবে। আমাদের পরিবারের মধ্যে যদি কোনো দুষ্টু কাকু থাকে বা খুব খিটখিটে কোনো মামিমা থাকেন যে প্রচণ্ড অশান্তি করেন বাড়িতে, তার বিভিন্ন বেয়াদবি আমরা আজীবন কিন্তু মেনে নিই, কারণ আমরা মেনে নিয়েছি যে ও আমাদের পরিবারেরই লোক, তাকে গলা টিপে মেরে ফেলতে পারবো না, বাড়ি থেকে বের করে দিতে পারবো না।
হুম হুম
কাজেই ওই গায়ের একটা জরুল বা আঁচিলের মতো তাকে আমরা থাকতে দিই। কাজেই জীবনে শুধু আইন বলে নয়, সমাজের বিভিন্ন এরকম কিছু কিছু আঁচিল আর জরুল থাকবে যেগুলো আমাদের গায়ে মাথায় এদিক ওদিক লেগে থাকবে, তাতে আমাদেরই দেখতে একটু খারাপ লাগবে। তুমি আমার দিকে তাকালে প্রথমে সেই জরুলটাতেই চোখ পড়বে, সেই আঁচিলটাতেই চোখ পড়বে। মানুষ শুধুমাত্র যেটা পারে, নিজের জীবন, নিজের পরিবার আর নিজের মনকে সুন্দর রাখতে, এই জরুল আঁচিলের দিকে আর না তাকিয়ে। তাই সাজেস্ট, আইন ব্যবস্থার প্রতি ভরসা রাখবো কি রাখবো না, এগুলো একটা আলোচনার মধ্যেই থেকে যাবে। একটাই বটম লাইন, আইন ব্যবস্থার উপর ভরসা ভরসা রাখতে আমরা বাধ্য এবং আমরা রাখবো এবং বিশ্বাস করব।
হুম
আরও দশ প্রজন্ম পরেও হয়তো মানুষ বলবে সুদিন আসবে একদিন।
ট্রু, একদম। খুব ভালো বিশ্লেষণটা খুব ভালো করলে, সত্যিই শুনে খুব ভালো লাগলো। রিসেন্ট টাইমে বাংলা সিনেমা আবার ঘুরে দাঁড়িয়েছে, যে নাম্বারসগুলো দেখে আমাদের এতদিন অস্বস্তি হতো যে বাংলা সিনেমা দেখতে লোক যাচ্ছে না, সেইটা একটা মনে হচ্ছে তো খরা কেটেছে, because পুজোর সময়ও সিনেমা ভালো ব্যবসা করেছে এবং বছর শেষেও তিন চারটে সিনেমা সমানভাবে করছে।
হুম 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 আমি এটা নিয়ে একটা কথা বলবো জানো, আমি কোনোদিন আমার ছবি নিয়ে তোমরা লক্ষ্য করেছো, আমার ছবি যখন সাধারণ চলেছে বা ভালো চলেছে বা ব্লকবাস্টার হয়েছে পরপর, অর্ধাঙ্গিনী, অযোগ্য, এরকম সব ছবি, দৃষ্টিকোণ বা বিসর্জন, আমি কখনো, বা নগর কীর্তনও আমি কখনো নাম্বারস দিইনি।
এবং হ্যাঁ, হুম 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 হুম
দেখবে তুমি কখনো এটা এটা মানে কাউকে আমি অপমান করছি না, সবাই আমার সহকর্মী, ভাই, দাদা ইত্যাদি।
না না না, কখনো দাওনি।
আমি আমি মনে করেছি যে পরিচালকের পক্ষে নাম্বারস দেওয়াটা খুব সৌজন্যের নয়, আমার ভাল লাগেনি। আমি তোমাকে যখন কোনো কিছু খেতে দিয়েছি কখনো বলি না যে আমি এটা তেইশশো টাকার মাছ কিনেছি, হ্যাঁ, বা এই চিংড়ি মাছটা আমি দু হাজার টাকায় কিনেছি, এটা বলি না, কারণ মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে রুচিহীনতার জন্যে, বুঝতে পারছো?
হুম হুম হুম
তাই আমি কখনো বলিনি, এটা আমার ধরন। আবার কেউ বলতেই পারেন যে আমি ইকোনমিক্সেই কথা বলবো বা অঙ্কে কথা বলবো।
হুম
আমার যেটা বক্তব্য অন্য জায়গায়, যে don't send wrong signals, don't give wrong figures to people. এটা একটা চল হয়েছে বাড়িয়ে বলার, কারণ মানুষ দেখতে পাচ্ছে না।
হুম
কিন্তু গণ্ডগোলটা হচ্ছে, মাথায় রাখবে, শনিবার করে একটা মাল্টিপ্লেক্স রিপোর্ট বেরোয়
হুম
বক্স অফিস, তাতে এক্স্যাক্টলি যা মাল্টিপ্লেক্সে বিক্রি হয় তুমি দেখতে পাবে।
হুম হুম
কারণ আমি বলে দিলাম আমার সাত দিনে দশ কোটি টাকা বিক্রি হয়েছে, শনিবার দিনকে যখন ওটা বেরোয় তোমরা দেখতে পাবে ওদের লেখা আছে হয়তো দেড় কোটি টাকা বা দু কোটি টাকা।
হুম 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 হুম
এবার দু কোটি টাকা বিক্রি কিন্তু অনেক বিক্রি বাংলা ছবিতে।
হুম
এবারে দু কোটি টাকা বিক্রি হতে হলে প্রচুর হাউসফুল হয়, প্রচুর জিনিস চলে।
হুম
তখন সাধারণ দর্শক সে বিশ্বাস করতেই পারে যে দশ কোটি টাকা বিক্রি হয়েছে, কেন এত হাউসফুল তো, সে গিয়ে টিকিট পায়নি।
এত হাউসফুল। হ্যাঁ
কিন্তু আমার মনে হয় এটা we should stick to facts বলা উচিত। যেমন আমি বলি, এবারে তো এবার ভালো ভালো বিক্রি হয়েছে আমাদের, আমাদের খাদান খুব ভালো বিক্রি হয়েছে, ঐতিহাসিক ভালো বিক্রি হয়েছে বহুরূপী, এবং সেই সতেরো কোটি টাকাটার মধ্যে কিন্তু ওটা জল মেশানো সতেরো কোটি টাকা নয়।
হ্যাঁ, বহুরূপী, হ্যাঁ।
খাদান একটা হিসেব দিয়েছে পরিষ্কার করে যে কখন কখন কী কী বিক্রি হয়েছে।
হুম
শুধু তাই নয়, আমার ভাল লাগে বরঞ্চ সেই দিকটা, যখন কেউ বিজ্ঞাপনে বলে যে ন কোটি লোক দেখেছে, এটা আমার কাছে আরও আনন্দ লাগে ন কোটি টাকার থেকে।
হুম হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওটা তো ব্যবসায়ীরা গুনবে।
ঠিক,
হ্যাঁ, ন কোটি টাকা বিক্রি বলে আমি মানুষকে কি বলতে পারছি যে তুমি দেখো এই এসো দেখো দেখো এত টাকা বিক্রি হয়েছে? People are not interested, they are interested in good cinema.
একদম।
হ্যাঁ, তুমি তোমার ছবিতে ভরসা রাখো আর বলো যে এত লাখ লোক দেখেছে, তুমি বলো যে কুড়ি কোটি টিকিট বিক্রি হয়েছে, আমার হ্যাঁ সুন্দর লাগে বলতে, বা দেখ মানে ওটা একটা সেলিব্রেশন।
হুম এটা শুনতে বেশি ভালো লাগে। হ্যাঁ, সেটাই।
মানে আমরা জানি কোথায় কোথায় টাকা ওড়ানো হয়, মানুষ ফুর্তি করতে গিয়ে কোথায় কোথায় টাকা ওড়ায়, সেই সংস্কৃতিটা তো আমাদের নয়।
হুম
হ্যাঁ, কাজেই আমাদের সিনেমাটাও তা নয়, সিনেমা একটা ইজ্জত সম্ভ্রম আছে, সেখানে টাকা ওড়ানোটা শোভা দেয় না। কাজে আমার মনে হয় যে যে মাইলস্টোন এরা তৈরি করছে, বাংলা ছবি পরপর ভালো করে বিক্রি হচ্ছে, পুজোর সময় ভালো হয়েছে ছবি বিক্রি, এখন হচ্ছে, দর্শক কিন্তু বলছে যে আমাকে ঠিক ছবি দাও আমি হলে যাব, তারা কিন্তু হলে যাচ্ছে, সন্তান ভালো চলছে, তাহলে কীরকম আস্তে আস্তে ধরে নিল সন্তান, যেরকম ছবি সেরকম চলছে।
হুম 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 যাচ্ছে। হ্যাঁ, ভালো তো। হুম হুম হুম
সন্তান এরকমভাবেই চলার কথা ছিল,
ঠিক।
মারদাঙ্গার ছবি নয়, খাদান যেরকম চলার কথা ছিল এক্স্যাক্টলি তাই, হই হই করে লোকে ঢুকেছে।
না। সেরকম।
এবং আমরা বহুদিন পর মেন স্ট্রিমের ওই কী বলবো জোশটা দেখতে পেরেছি, আমার খুব ভালো লেগেছে, যেরকম যে দেবকে থেকে দেব তৈরি হয়েছে সেই দেবের সেই চেহারাটা আমরা দেখতে পেরেছি এতদিন পরে, আমি খুব আনন্দ পেয়েছি খাদান দেখে।
হুম। হ্যাঁ, একদম একদম, হ্যাঁ,
আবার যখন বহুরূপী দেখছি, বহুরূপীও তো আমার কাছে একটা মশালা মুভি, এবং আমি উইন্ডোজের এই বিবর্তনটা খুব মন দিয়ে লক্ষ্য করছি অ্যাজ আ ফিল্ম মেকার, ইচ্ছে থেকে শুরু করে বহুরূপী পর্যন্ত নিজেদের পথ চেঞ্জ করতে করতে গেছে, এবং এক একটা পথ যখন ওরা বদলেছে সাকসেস পেয়েছে, ওদের সেই সাকসেস পাওয়া পথ ধরে আরও অনেকে অনেক রকম ছবি বানিয়েছে।
একদম। হুম।
ওরা যখন বাবা মা বয়স্কদের ছবি হিট করেছে, তখন পরপর পরপর অন্যরা ওরকম বাবা মাদের ছবি বানিয়েছে, হ্যাঁ, তারাও সাকসেস পেয়েছে।
ছবি বানিয়েছে। একদম।
কাজে ওরা বিভিন্ন জায়গায় বিভিন্ন আলপনা এঁকে দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, যেটাতে অন্যরা খড়িমাটি দিয়ে হাত বোলাচ্ছে এবং তাদের ছবিগুলো ভালো ভালো তৈরি হচ্ছে।
হ্যাঁ, হুম। হ্যাঁ,
আজ বহুরূপী একটা মাইলস্টোন তৈরি করলো, যেটা আমাদের বড় বড় স্টার সুপারস্টাররাও পারেননি সতেরো কোটি টাচ করতে, পারেননি তো, ফ্যাক্ট।
হ্যাঁ, ট্রু। হ্যাঁ, একদম পারেনি তো, হ্যাঁ, ফ্যাক্ট।
হ্যাঁ, কাজ সতেরো কোটি যখন টাচ করলো, তার মানে কি বুঝতে হবে, বেটার ছবি আমি সেটা বলছি না, আমার বক্তব্য হচ্ছে সতেরো কোটি যে ছবিটা টাচ করলো সেটা তো মশালা ছবি, নইলে এত মানুষ দেখে না।
হুম।
তার মানে এটা আজকের দিনের বদলে যাওয়া মশলা।
একদম, হ্যাঁ,
আজকে এই মানুষ বেশি মানুষ দেখছে কারণ তাদের স্বাদ ভাল লেগেছে রান্নাটার।
হ্যাঁ, ভালো লেগেছে, হ্যাঁ।
তাহলে তুমি ওই জোর করে গুঁড়ো মশলা দিয়ে রান্না করো না। এরা কি বাটা মশলা দিয়ে রান্না করেছে দেখো, একদম কাঁচা স্বদেশি লঙ্কা বেটে কি রান্নাটা হচ্ছে। কাজে তোমাকে বিবর্তিত মশলা ফিল্মটাকে চিনতে হবে, তার একটা হিন্ট কিন্তু আমি বলছি বহুরূপী। এই হিন্ট নিয়ে আমরা ফিল্ম মেকাররা, প্রযোজকরা যদি ঠিক পথে চলতে শুরু করি, এই সতেরোটা পঁচিশ হতে বেশি দিন লাগবে না, পঁয়ত্রিশ হতেও বেশি দিন লাগবে না। কিন্তু আমরা যদি জেদ ধরে থাকি যে, আর বলি যদি আমাদের যেটা ফ্লুক, এটা বারবার হয় না, আমি তোমায় বলে দিচ্ছি উইন্ডোজ কিন্তু এই সতেরো টপকে আবার দেখিয়ে দেবে। এবার আমাদেরও দায়িত্ব আছে, আমরা যারা ছবি করি, আমি, সৃজিত, তারপর দেবের হাউস, অন্য যারা ছবি করছেন, রাজ, প্রত্যেককে
হুম
অ্যালার্ট হয়ে দেখতে হবে যে কেন বহুরূপী লোকে বেশি দেখলো।
হুম।
ওরকম একটা গল্প বানালে কিন্তু হবে না, নো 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 নো, ওই মশলাটাকে ফাইন্ড আউট, ডিকোড করতে হবে যে বিবর্তিত মেন স্ট্রিমটা কি,
হবে না, হ্যাঁ। মশলা। হ্যাঁ। হুম।
বোঝা গেল তো যে দর্শক কি চাইছে বা দর্শক কি ধরনের সিনেমা নিচ্ছে,
মেন স্ট্রিম ছবির বিক্রি আর এই বিবর্তিত মেন স্ট্রিম ছবির বিক্রির তফাৎ দেখলে বুঝতে পারা যাবে।
বোঝা যাচ্ছে।
ব্যাস, এটা মাথায় রাখতে হবে। এ this is a study, এটা কোনো কম্পিটিশন নয়, কিন্তু কেউ কাউকে হারাতে জেতাতে পারবে না।
হুম।
ইতিহাস একদম পরিষ্কার, পাথরের ওপর লেখা হচ্ছে কিন্তু। হ্যাঁ, কাজে আমার মনে হয় এটা আমাদের খুব দারুণ টাইম, কারণ এরমভাবে খাদান চলছে, সন্তান চলছে, এমনকি ধরো চালচিত্র বা হ্যাঁ চালচিত্র এবং মানসিক ছবি, তারও একটা নিজস্ব দর্শক রয়েছে, তারা ছবি দেখছেন, ওদের ছোট রিলিজ সেইভাবে দেখছেন।
চালচিত্র। হুম।
তাই এটা খুব আনন্দের এক জায়গা থেকে, দর্শক তো হলে আসছে না এটা বললে হবে না, তাকে এরকমভাবে টানতে হবে, এমনভাবে টানো।
না,
মানুষ বলছে কিন্তু যে মেলায় বেশি ভিড় হয় অন্য মেলাগুলো সেই মেলার মতো করে বানাতে হবে।
এটা খুব ইম্পর্টেন্ট একটা কথা এবং বিশ্লেষণ এটা যেটা তুমি বললে। আমি লাস্ট জিজ্ঞেস করবো, সেটা হচ্ছে দু হাজার পঁচিশে তোমার কি ছবি আসছে?
অসুখ বিসুখ বলে একটা ছবি, ওটা তৈরি হবে এবং সেটা কখন রিলিজ হবে ডেটটা এখনও ঠিক হয়নি, আর এক্ষুনি কিছু বলতে পারছি না, মানে বলবার মতো জায়গায় নেই, কারণ দু হাজার চব্বিশে চব্বিশে আমি কোনো ছবি ডিরেক্ট করিনি।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এক বছর আমি সম্পূর্ণভাবে পরিচালক কৌশিক গাঙ্গুলিকে বিশ্রাম দিয়ে আমি অভিনেতা কৌশিক গাঙ্গুলিকে ছেড়ে দিয়েছিলাম। আমার যাবতীয় আয় দু হাজার চব্বিশে শুধু অভিনেতা হিসেবে। হ্যাঁ, কাজে যেহেতু চব্বিশে আমি ছবি শ্যুট করিনি, পঁচিশে আমার রিলিজ কম থাকবে, একটা বা দুটো ছবি হতেও পারে যেগুলো অসুখ বিসুখ তো তার আগে শ্যুট করা, দু হাজার তেইশে শ্যুট করা, সেইটা রিলিজ করবে আশা করছি পয়লা বৈশাখ বা ওরকম কোনো একটা সময়।
হুম। হুম। হুম।
আর বছরের শেষে কী হয় দেখা যাক, এখন কিছু বলা যাচ্ছে না।
দেখা যাক। আচ্ছা, এই যে তুমি একটা কথা বললে যে আমি পরিচালক কৌশিক গাঙ্গুলিকে বিশ্রাম দিয়েছি দু হাজার চব্বিশে, এই পরিচালকের বিশ্রাম নেওয়াটা কি খুব জরুরি?
হ্যাঁ, জরুরি মানে কি আমরা আর্থিক কারণে পারি না, আমার সংসার চলবে না। বাবা মারা বলতো না ভীষণ ফুটানি বাড়ছে, আমার বাবা বলতো ওই ফুটানি বাইরে গেছে খুব, বুঝছো? হ্যাঁ, কীরকম ফুটানি বাড়ছে, মানে গাড়ি করে ঘুরে বেড়াচ্ছি, হ্যাঁ এই জামা কাপড় পরছি, ও ও কোম্পানি একটা জুতো কিনে ফেললাম, একটা একটা ভালো বাড়িতে থাকছি।
হুম।
কার ইচ্ছে করে, অনেকে অনেকে করে না, অনেকের ইচ্ছে করে, আমার ইচ্ছে করে একটু ভালো করে একটু থাকি, কায়দা করে থাকলাম।
হ্যাঁ।
এই যে ফুটানি বাড়ছে, হ্যাঁ ফুটানি বাড়ার তো খেসারত তো তোমার দিতেই হইব না, হ্যাঁ তার জন্য তোমাকে রোজগার করতে হচ্ছে। এবার তরুণ মজুমদার আমায় একটা কথা বলেছিলেন যে কৌশিকবাবু, জীবনে যদি প্রতিষ্ঠিত হতে হয় ফিল্ম মেকার হিসেবে, তাহলে তো আপনাকে অনেক না বলতে হবে, অনেক কিছুকে না বলতে হবে। আর সেই না বলার ক্ষমতা আপনি কখন পাবেন জানেন? আমি জীবনে ভুলবো না এই কথাটা। বলেছে জীবন থেকে প্রয়োজনের প্রয়োজনটা কমিয়ে নিতে হবে,
বাহ।
জীবন থেকে প্রয়োজনের প্রয়োজনটা কমিয়ে নিতে হবে, তখন দেখবেন আপনার জীবন খুব সাধারণভাবে চলে যাচ্ছে। আমি আসলে পারি সেটা করতে। হ্যাঁ, আমি জীবনের বহু বছর তনুবাবুর এই কথা মেনেছি, এখন একটু কম মানি।
এটা তুমি বলেই বলতে পারো, এখন একটু কম হয়। আগামী দিনে আরো ভালো ভালো কাজ আসুক, আমরা সবাই Kaushik Ganguly র পরিচালনার ছবির অপেক্ষায় আছি। দু হাজার পঁচিশে তো আসছেই, তুমি বলেই দিলে।
হ্যাঁ নিশ্চয়ই। এবং আমি বলবো হল ভরিয়ে বাংলা ছবি দেখুন, আপনারা এরকম জোর দিতে থাকুন, আপনারা আসতে থাকুন, আমরা জান লড়িয়ে দেবো ভালো ছবি বানিয়ে আপনাদের দেওয়ার জন্য। নানা রকম ছবি গবেষণা করব, নানা রকমভাবে আপনাদের এন্টারটেন করার চেষ্টা করব। কখনো সাকসেসফুল হব, কখনো ডাহা ফেল করে যাব, কিন্তু বানাতেই থাকবো যদি আপনারা সঙ্গে থাকেন। নমস্কার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.